রক্তদান শিবির তো এটা তো দূরে থাক, টিএমসি দল এমন একটা দল, এরা দেশ স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের পতাকা ছুঁড়ে ফেলে দেয়। রক্তদান শিবিরটা তো এদের পরে।
ভাঙড়ে তো বোমবন্দি গুলি লড়াই তো এমনিই হবে।
ডোনেট হলো 500, কিন্তু আমরা ভোগালী টু অঞ্চলে আমাদের প্রতিটা কর্মী বাড়িতে বাড়িতে গেছে, তাদেরকে নাম লিখেছে। আজকে রাত্রিবেলা হিসাব করে মূল্য দেখা যাচ্ছে 900, 900।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ISF Bangla. এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আগামীকাল পার হলে রক্তদান শিবির, একে তৃতীয় রক্তদান শিবির আয়োজন করেছে ভাঙড়ের দাপটে নেতা ওহিদুল ইসলাম, তার নেতৃত্বে কিন্তু সেই রক্তদান শিবির হচ্ছে। একেবারে তাঁর সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং এই এলাকায় যারা নেতৃত্বরা আছে তাদের সঙ্গে কথা বলবো। আগামীকাল রক্তদান শিবির কি বলবেন বা কি আপনার মতামত আছে এই বিষয়ে?
দেখো, আমি সবার প্রথমে একটা কথা বলি, টিএমসি সরকার এরা জানে না যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি। এই যে 10 দিন ব্যাপী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে রক্তদান শিবির হবে, এটা টিএমসিরা সহ্য করতে পারে না। এই না সহ্য করতে পেরে ওরা প্রতিটা জায়গায় আমাদেরকে হামলা চালিয়ে যাচ্ছে। তা আগামী দিনে এই গুন্ডা মোস্তানদেরকে আমি বলি একটু, আমি একটু বাংলা ভাষা ইউজ করতে ভালোবাসি, এই যে সহ্য করতে পারছে না, এর জবাব কিন্তু 2024-এ মানুষ দেবে। আর একটা কথা বলি, টিএমসি প্রত্যেকটা এ জানে না যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি। আমাদের নওশাদ সিদ্দিকী মানে কি টোটালি জানে না। এ নওশাদ সিদ্দিকী কী করছে, এদেরকে ঘুম হারাম করে দিয়েছে, এরা সেটা বোঝে না। তবে আমি বলছি, ফের বলছি, আবার সোদা হয়ে যাও, নইলে আগামী দিন আমাদের ছোটো ভাই যা নওশাদ সিদ্দিকী এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে পথে এগোচ্ছে, আগামী দিন তোমাদের সোদা করে ছেড়ে দেবে। কোর্টের মাধ্যমে হোক আর রাস্তায় বুঝোক, যেখানে বুঝে মোটামুটি তোমাদের সোদা করে ছেড়ে দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
কেমন লাগছে, সাড়া মিলছে মানুষের?
আমার তো খুব ভালো লাগছে সারা, এবং আমার তো খুব ভালো লাগছে। এবং আমি বলবো আরও দর্শকরা আছে, আরও আমার নেতৃত্বরা আছে, তাদের মুখে একটু শুনে নাও তারা কি বলতে চায়।
আজকে আমাদের ভাঙড়ে আইএসএফ ভোগালী টু অঞ্চলের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা রক্তদান শিবির করছি কেন, যে আজকে রক্তের খুব টানাটানি, তাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমরা একটি রক্তদান শিবির করছি, যাতে করে আগামী দিনে মানুষের মানে শরীর সুস্থ ভালো রাখে।
ঠিক কোন জায়গাতে হচ্ছে একটু যদি জানিয়ে দিতেন।
এটা হচ্ছে ভাঙড় 148 নম্বর বিধানসভায় ভোগালী টু অঞ্চলে কাঁটাডাঙ্গা গ্রামে এটা হচ্ছে।
কেমন সাড়া মিলবে বলে দাবি?
সারা বলতে আমাদের ডোনেট হলো 500, কিন্তু আমরা ভোগালী টু অঞ্চলে আমাদের প্রতিটা কর্মী বাড়িতে বাড়িতে গেছে, তাদেরকে নাম লিখেছে। আজকে রাত্রিবেলা হিসাব করে মূল্য দেখা যাচ্ছে 900, 900 হয়ে গেছে।
900 কি বলবেন? আরও এমন একটা খবর দিয়েছিল ডাক্তাররা, 6 লাইনে 500-র অধিকে রক্ত হয়ে যেত, কিন্তু খেতে পারেনি, খেয়ে এসেছিল বলে রক্ত দেয়নি। এইটা যদি জানিয়ে দিতেন।
হ্যাঁ, এটা কি আমাদের প্রতিটা যারা রক্ত ডোনেট করবে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকালবেলা আসবেন এবং চা বিস্কুট খেয়ে আসবেন, যেন ভাত খেয়ে আসবেন না, তাহলে সমস্যা হতে পারে এবং রক্ত ডোনেশনে অনেকক্ষণ ধরে বসে থাকতে হবে।
এমনি সকালবেলা চা বিস্কুট পানি খেয়ে আসবেন, যেন ভাত খেয়ে আসবেন না, এটাই।
ISF এমন একটা দল, এরা রাত শীত বর্ষা গরম কিছুই দেখে না। এরা একটাই জিনিস দেখে, শান্তি কোথায়, ভালো কাজ কিভাবে করতে হয়, সেটাই এদের লক্ষ্য। ঠান্ডা লাগছে কি বর্ষা হচ্ছে কি গরম হচ্ছে ও সব ওদের মাথায় নেই, ভালো কাজ করতে হবে, এই দিকেই এদের লক্ষ্য।
ভাঙড়ের পাশের ব্লকে জাউলগাছি অঞ্চল বলে নাম, সেই জাউলগাছি অঞ্চল একেবারে উত্তপ্ত হয়েছিল আগামীকাল থেকে বোমের আঘাতে, এমনই অভিযোগ করছে, বা বোমের সামনে কিন্তু মানুষরা ঘরের থেকে বাইরে বেরোতে পারছিল না বা প্যান্ডেল করতে বাধা, কি বলবেন রক্তদান শিবিরে?
জাগুলগাছি অঞ্চল দেখেন, রক্তদান শিবির তো এটা তো দূরে থাক, টিএমসি দল এমন একটা দল, এরা দেশ স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের পতাকা ছুঁড়ে ফেলে দেয়। রক্তদান শিবিরটা তো এদের পরে, এরা তো মহাদান। তারপরে যেটা জাগুলগাছি বলছিলেন, সেখানে আমি আজকে গিয়েছিলাম, এটাই দেখলাম সেখানকার ছেলেরা, ওই অঞ্চলের ছেলেরা তবু মানে অনুষ্ঠানটা সাকসেসফুল করেছে। তারপরেও ওনাদের উপরে অত অত্যাচার হওয়ার পরেও ওনাদেরকে অনুষ্ঠান থেকে দূরে রাখতে পারিনি। সেখানকার মা বোনেরাও বহুত পরিশ্রম করে তারপরে ওনাদের অনুষ্ঠানটা সাকসেসফুল করেছে, এটাই তাদের ধন্যবাদ।
নেতাদের থেকে উদ্যোগ দেখলাম যেন মহিলারা বাড়ি থেকে একেবারে নতুন শাড়ি বাক্স থেকে বার করে এনে প্যান্ডেল করলো, কি বলবেন? এটা তো একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেল ভাঙড়ে।
ইতিহাস, ISF মানেই তো ইতিহাস, আব্বাস সিদ্দিক নওশাদ সিদ্দিক মানেই ইতিহাস, আব্বাস সিদ্দিক নওশাদ সিদ্দিক মানেই ইতিহাস। তো আজকে আপনিও দেখেছেন, আপনারা মিডিয়া পার্সনও দেখেছেন, সেটা জাগুলগাছি অঞ্চলে মা বোনরা দেখিয়ে দিয়েছে নওশাদ সিদ্দিকের ISF party কীভাবে ইতিহাস তৈরি করতে হয়, আগামী দিন আরও ইতিহাস তৈরি করবে। ভাঙড় যেটা বলে টিএমসিরা বলে নওশাদ সিদ্দিক শুধু রক্ত হানাহানি তৈরি করে, ভাঙড়ের ISF দল রক্তপাতের রাজনীতি করে না, রক্তদানের রাজনীতি করে। সেটা গত 14 তারিখ থেকে 23 তারিখ অবধি ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে বা পুরো বাংলার মানুষকে।
যে আপনার কানাডাঙ্গা এলাকায় হচ্ছে, ওহিদুলদার এলাকা একেবারে দাপটে নেতা বলে পরিচিত, কেমন লাগছে যে ওই নেতার সঙ্গে এই যে কাজ করতে?
ওহিদুল ভাই আমাদের বহুত পরিশ্রম করছেন, সেই পরিশ্রমে এটা ওহিদুল ভাইয়ের বাড়ির পাশেই আমরা করেছি এই রক্তদান শিবিরটা, যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে হয়। কাঁটাডাঙ্গা ময়দানে রাস্তার ধারে আমরা করেছি ওহিদুল ভাইয়ের নেতৃত্বে। আগামী দিন আরও কাজ আগিয়ে যাব আমরা, এই আশাটুকু আমরা করি।
সেই শওকত মোল্লারই নাম জড়াচ্ছে, কি বলবেন?
দেখো, শওকত মোল্লা নাম জড়াক আর আরাবুল ইসলামের নাম জড়া, শওকত মোল্লা একটা গুন্ডা, গুন্ডার দ্বারা কী কী কাজ হবে সেটা আপনারা সবাই ভালো জানেন এবং সাধারণ মানুষ এর উত্তর দেবে। গুন্ডার দ্বারা কী কী হবে, আগামী দিন কি হচ্ছে না হচ্ছে এর জবাব মানুষ দেবে।
রক্তর ক্যাম্পে রক্তর একেবারে টান পড়ে গিয়েছে বা রক্তর হাহাকার, সেই রক্তদান শিবিরে বাধা, কি বলবেন? কোন পার্টির দল, তাও তৃণমূলের উপরে অভিযোগ উঠছে, তা কি বলবেন? তৃণমূলে কি মনুষ্যত্ব বলে জ্ঞান নেই? কি দাবি আপনাদের?
দেখো, তৃণমূলের তো একটা সাধারণ একটা ওনাদের জ্ঞান নেই, কোথায় কি কথা বলতে হয় ওনারা জানে না। অ্যাকচুয়ালি একটা ভাষায় বোঝা যায় টিএমসি দলটা পুরো গুন্ডা মস্তান দিয়ে তৈরি। এর আগে সিপিএমও পার্টি করে গিয়েছে, কিন্তু সিপিএমের জমানা এটা ছিল না। তার কারণ হচ্ছে সিপিএম বুথ দখল করেছে, আমি ফের বলছি, সিপিএম বুথ দখল করেছে গুন্ডা মস্তানকে দিয়ে, তারা স্টেজে তুলেনি। আর টিএমসি কী মানে টিএমসি সরকার কি করছে, এনারা গুন্ডা মস্তানকে দিয়ে এসে তুলছে, তার পরিণতি এটাতেই হবে। শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে। একটা রক্তদান ভালো জিনিস, রক্তদান মহান দান। আমরা সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা তুলে ধরে আমরা মানুষের রক্ত পাচ্ছে না, সাধারণ মানুষ কোথাও গেলে একটা সুবিধা পাচ্ছে না, নার্সিংহোমে গেলে কি ভালো ভালো সরকারি হসপিটালে গেলে সেখানে রক্তের অভাবে মানুষ মরে যাচ্ছে। তার জন্য এইসব ভালো ভালো যে উদ্যোগ নিচ্ছে আগামী দিন, সেই উদ্যোগে বাধা দিচ্ছে। আমি বলবো অবিলম্বে এটা বাংলার মানুষ এর জবাব দেবে খুব তাড়াতাড়ি। 2024-এ এর জবাব বাংলার মানুষ দেবে।
কি বলবেন, সাধারণ মানুষ যারা রক্ত দিতে এসেছিল, বিধায়ক আসার পরে রক্ত দিতে এসেছিল, তারা দাবি করছে শওকত মোল্লার জন্য ভাঙড়ে যত গন্ডগোল।
দেখো, অ্যাকচুয়ালি এটাই তো আমি সে কথা আগে বলেছি, এই টিএমসি সরকার ভাঙড়ে এক হাতে বিরিয়ানি আর এক হাতে বোম ধরিয়েছে। এই ভাঙড়ের শিক্ষা পার্সেন্ট হার কম রেখেছে। এই ভাঙড়ের মানুষকে একটা ভাঙড়ে কোনো একটা ভালো স্কুল নেই, ভাঙড়ে কোনো একটা ভালো কলেজ নেই, ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান নেই, কোনো কিছু ভাঙড়ে নেই। মানে উন্নতির দিক দিয়ে ভাঙড় সবথেকে পিছিয়ে। তা না মানে না মানে মানে সেটা না রাখলে ভাঙড়ে তো বোমবন্দি গুলি লড়াই তো এমনিই হবে। এখানে ভাঙড় একটাবার কোনো বিধায়কের মুখ আমি শুনলাম না যে ভাঙড়ে একটা ভালো কলেজ হোক, ভালো স্কুল হোক, ভালো রাস্তাঘাট হোক এবং ভালো একটা প্রতিষ্ঠাতা মানে ভালো জিনিস একটা হোক, সেটা কোনো বিধায়কের মুখে শুনতে পাচ্ছি না।
নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, তার মুখে তো এরকম কথা শোনা গেছে ভালো রাস্তা হোক, স্কুল হোক।
দেখো, সেই বিধায়ক সেটা হলো আমাদের বিধায়ক, আমাকে বলতে দাও, সেটা হলো আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তানার মুখ দিয়ে এই কথা শোনা যাচ্ছে।